আলাদা কিছু নতুন ধরনের কিছু সৃষ্টির জন্য তৈরি করা হলো গ্রুপ ফাউন্ডেশন কলকাতা আর্টিস্ট। সভাপতি যোগেন চৌধুরীর তত্ত্বাবধানে চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। 10 জন শিল্পীর আঁকা এখানে রাখা হয়েছে। 17ই অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত হ্যারিংটন আর্ট সেন্টারে এই প্রদর্শনী অনুষ্ঠিত হবে।
কলকাতা আর্টিস্ট প্রেসিডেন্ট যোগেন চৌধুরীর তার তত্ত্বাবধানে কিন্তু এই আর্ট এক্সিবিশনের আজ আয়োজন করা হয়েছে। এখানে প্রচুর শিল্পী তারা তাদের নিজেদের আঁকা কিন্তু এখানে ফুটিয়ে তুলেছেন। প্রায় 10 জন শিল্পী তারা কিন্তু তাদের বিভিন্ন ধরনের আঁকা এই গ্যালারি জুড়ে রেখে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি চারদিকে তাকালেই কিন্তু বিভিন্ন ধারার সমবয়সী থেকে শুরু করে সিনিয়র জুনিয়র প্রত্যেকের আঁকা কিন্তু এখানে এই আর্ট এক্সিবিশনে সুসজ্জিত রয়েছে।
যোগেনদা বলেছেন বলেই আমি এত শরীর খারাপ সত্ত্বেও আমি এসেছি। আর আপনারা সবাই আছেন এখানে, এত গুণী মানুষজন আপনারা, এবং সবাই আর্ট কালচার ভালোবাসার মানুষ। আপনাদের অনেককেই তো আমি আমার সঙ্গে আপনারা পরিচিত, এবং যেখানেই আর্ট কালচার কোনো কিছু হোক না কেন আমি সুযোগ পেলেই সেখানে যাই। এবং এই আর্ট এক্সিবিশনগুলো বা ওয়ার্কশপগুলো আমার ইনস্টিটিউশনে, কলেজে, ইউনিভার্সিটিতে অনেক জায়গাতেই আমরা প্রতি বছর অনেকগুলো করে করি, এবং সেখানে অনেকেই আমার সঙ্গে পার্টিসিপেট করেন।
নতুন কিছু যখন শুরু হয় তখন তার পেছনে তো একটা বড় উদ্যম কাজ করে, সেজন্য সেটা সবসময় খুব আশাব্যঞ্জক মনে হয় যেন এটা ভালো হবে, এর আরও উন্নতি হবে। আমরাও সেই রকম আশা নিয়েই কাজ শুরু করলাম।
এই যে 10 জন যে ছবি দিয়েছেন আমাদের 10 জন মেম্বার, তাদের ছোট ছবি, বড় ছবি, এক একজন শিল্পীর মধ্যেই বিভিন্ন ধারার ছবি আছে। তো এইখানেই এই যে বৈচিত্র্যের মেলা, এইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
17 তারিখ থেকে 31 তারিখ অবধি এই আর্ট এক্সিবিশন এখানে চলবে। দুপুর 12টা থেকে রাত 8টা অবধি সকলের জন্য খোলা থাকবে এই এক্সিবিশনের দরজা। ক্যামেরায় সুবেশ সরকারের সঙ্গে অনন্যা, কলকাতা টিভি।